সংশোধিত রিটার্ন কিভাবে দিতে হবে, আদৌ দেয়া যায় কিনা, ই রিটার্নে এই সংশোধনটা করা সম্ভব কিনা, এ ধরনের কোশ্চেন অনেকেই করে থাকেন। ভুল করলে কিভাবে তা সংশোধন করবেন? যেমন একজন করদাতা অনলাইনে অর্থাৎ ই রিটার্ন জমা দিয়েছেন, দেওয়ার পর উনি বুঝতে পারলেন কিছু ভুল করে ফেলছেন, এখন করণীয় কি? এটা ঘটে থাকে। করদাতাদের জন্য অনলাইনে সংশোধিত রিটার্ন জমা দেওয়ার সুবিধা চালু করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আমরা যে ওয়েবসাইটে ঢুকি, অর্থাৎ মানে e tax N B R dot gov dot B D, এই ওয়েবসাইটে যেয়ে আপনার বাম পাশে সংশোধিত অপশন থেকে আপনি এটাকে রিটার্নটা সাবমিট করতে হবে। তবে এখানে কিছু শর্ত আছে, আমি পরের স্লাইডে বলছি যে একশো আশি দিনের ভিতরে করা যাবে, এটা সর্বোচ্চ। কোনো রিটার্ন যদি অডিটে পড়ে যায়, কোনো ফাইল যদি অডিটে পড়ে তাহলে এটা করা যাবে না, এবং কখনো কখনো এটা করলে কিছু আর্থিক লস, জরিমানা হতে পারে, সেটি আমি বলছি। এনবিআর সূত্রে জানা গেছে, সংশোধনী রিটার্নে যদি করের পরিমাণ বাড়ে তাহলে নিয়ম অনুসারে বাড়তি কর সহ জরিমানা দিতে হবে। এই জরিমানার কথাটা আসছে এরকমভাবে, ধরেন আপনি রিটার্ন দিলেন, একটা রিডিউস রেটের ট্যাক্স আপনি এটা মেনশন করতে ভুলে গেছেন, অথবা আপনি একটা রিবেট পেতেন সেটা প্রপারলি করেন নাই। যখন আপনি রিভাইজ বা এখানে সংশোধিত রিটার্ন দিচ্ছেন তখন ওইটা আর আগে রিডিউস রেট থাকবে না, তখন রেগুলার রেটে অর্থাৎ স্ল্যাব রেটে ট্যাক্স দিতে হবে। এটি হচ্ছে আপনাদের জন্য একটু জরিমানা বলা হচ্ছে। রিটার্নে কোনো ভুল ত্রুটি পরীক্ষা হলে একশো আশি দিনের ভিতর জমা দিতে হবে, একশো আশি দিনের পরে গেলে এটা আসলে হবে না। আর একটা বিষয় আমাদের এখানে মাথায় রাখতে হবে যে তিনটা ভুল সাধারণত হচ্ছে আপনার করলে এটা আপনার হচ্ছে রিটার্ন সংশোধন করা যাবে। একটা হচ্ছে আয় প্রদর্শনে কম হয়ে গেছে, আপনার দাবি কর দাবি করা অব্যাহতি বা ক্রেডিটে ভুল হয়েছে, বা অন্য কোনো যৌক্তিক ভুল, রিজনেবল হইতে হবে, আনরিজনেবল হইতে হবে। এবং এখানে একটা বিষয় জরুরি, সেই সেটা হচ্ছে সংশোধিত রিটার্ন হচ্ছে সেই রিটার্ন যেখানে করদাতা নিজেই বুঝতে পেরেছেন যে কোনো প্রকার ভুল করছেন, কিন্তু এই ক্ষেত্রে সে বছরে মাত্র একবারই রিসাবমিট করবে, অর্থাৎ একবার ভুল করছেন উনি, সর্বোচ্চ ওই কর মেয়াদে ওই বছরের জন্য সে একবারই এটাকে সংশোধিত রিসাবমিশন করতে পারবে, দ্বিতীয়বার আর করতে পারবেন না। আরেকটা ইস্যু হচ্ছে যে যদি কোনো ট্যাক্স ফাইল আমরা জমা করি, রিটার্ন জমা দিই, এখন এনবিআর যদি এটা আপনার চিঠি দিয়ে থাকে যেটা অডিট হবে, অথবা আপনি নিজে সিলেক্ট করা হয়েছে বা আপনাকে অডিটে পাঠিয়ে দিয়েছে, অডিট অডিট চিঠি ছেড়ে দিয়েছে, এরকম জায়গায় এসে কিন্তু আপনি তখন আর নিজে নিজে স্বপ্রণোদিত হয়ে রিভাইজ ট্যাক্স রিটার্ন অথবা সংশোধিত ট্যাক্স রিটার্ন দিতে পারবেন না, কারণ এনবিআর অলরেডি আপনার কোনো অসঙ্গতি বা কোনো একটা কিছু আজ করে বা বের করে ওনারা কিন্তু আপনার ফাইলটাকে অডিটে ফেলে দিয়েছেন। সো ওই অডিটে পড়া ফাইলকে আপনার এই সংশোধনটা সংশোধিত রিসাবমিশন করা যাবে না। সো এছাড়া আয় বর্ষে, মানে আমরা যদি যখন আয় বর্ষে ট্যাক্স রিটার্ন জমা দিই তখন কার্যালয়ে গিয়ে সরাসরিও রিটার্ন জমা দেওয়া যায়। যেমন আপনি ভুল করছেন, ভুল করার পরে আয়কর আইনের কর কার্যালয়ে গিয়েও ভুল সংশোধন রিটার্ন দেওয়ার সুযোগ রাখা হয়েছে। সর্ব সর্ব সর্বজনীন স্বনির্ধারিত পদ্ধতিতে কোনো করদাতা রিটার্ন দেওয়ার পর যদি দেখেন যে অনিচ্ছাকৃতভাবে কোনো ভুলে উনি রিটার্নে কম আয় দেখিয়েছেন, কর কম পরিশোধ করেছেন, কিংবা কর বেশি রেয়াত নিয়েছেন, বা কর অব্যাহতি বা অন্য কোনো কারণে কর কম পরিশোধ করেছেন, হিসাবের ভুলেও এমন হতে পারে, কোনো ক্যালকুলেশনে ভুল হয়েছে যোগ বিয়োগে, তাহলে সংশ্লিষ্ট উপকর কমিশনের কাছে উনি এই করদাতা একটা রিভাইজ রিটার্ন জমা দিতে পারবেন। আপনি ভুল সংশোধনী রিটার্ন জমা দেওয়ার পর উপকর কমিশনার যদি এই বিষয়ে সন্তুষ্ট হন, তবে উনি শর্ত পূরণ করা হয়েছে মর্মে এই রিটার্নটা গ্রহণ করবেন এবং আপনাকে একটা রিভাইজ রিটার্ন যে জমা দিয়েছেন তার একটা প্রাপ্তি স্বীকারপত্র দিবেন, প্রাপ্ত স্বীকারপত্র রসিদও জমা দিবেন। সো ই রিটার্ন বা রিটার্নের সংশোধন বা সংশোধন দাখিলের বিষয়ে আলাপ আলোচনা করলাম আজকে। আশা করি এটা আপনাদের অনেক কাজে দিয়েছে। এইটারও যদি কোনো কোশ্চেন থাকে please ask me any question. Thank you.